চলাফেরা করেছে, শয়তান যাদেরকে মিসগাইড করেছে, ভুল পথে পরিচালিত করেছে, দুনিয়াকে রঙিন ভাবে উপস্থাপন করেছে, এত রং তামাশায় মেতে আছে, নাচতে নাচতে মারা যায়, মদ খাইতে খাইতে মারা যায়, নারীর সাথে জিনা করতে করতে মারা যায়। কথা কন নাকি আপনারা বোঝেন না? এরকম ঘটনা পৃথিবীতে ঘটে না? শোনেননি? আজকে প্রথম শুনছেন? বাছর চড়ে যাচ্ছে আর নাচতেছে, বক্স বাজাতে আস্তে করে পড়ে গেছে, আর একটা গাড়ি এসে উপর দিয়ে একটু খালি ভর্তার মতো পিছিয়ে থুয়ে গেছে। তাহলে ওই দুলে ভাই অবশ্যই জান্নাতে গেছে নাকি কন? সাথে ঝগড়া লেগে হাঁড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। আর ওরা যদি একবার শান্তির জায়গা পায়, জীবন চলে যাবে, জায়গা ছাড়বি না। 16 বছর লাগছে ছাড়তে। আরে 16 বছর আমরা ছিলাম ঘর জামাই, কথা বলার সুযোগ ছিল না। আজকে 16 বছরের কাজা আদায় হবে, কথা কন ঠিক না? লিল্লাহে তাকবীর। খোঁজ নাই বহু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বহু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, কিন্তু এই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? আগামীতে আমরা সিদ্ধান্ত নেব, আর যাই হোক কোন নারীকে এই দেশের প্রধানমন্ত্রী বানাবো না। আগামীতে যেই দলেরই হোক পুরুষ প্রধানমন্ত্রী চাই। কারা কারা হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। হ্যাঁ, নারীদের দেখার দিন শেষ, আগামীতে পুরুষের বাংলাদেশ। কথা বলে ঠিক কিনা? 53 বছরে অনেক শাসন ব্যবস্থা দেখেছি। এই 53 বছর প্রত্যেকবার প্রধানমন্ত্রী হয়েছে কোনো না কোনো মুসলমান, কিন্তু ন্যূনতম নামাজের বিলও বাংলার পার্লামেন্টে পাশ করেনি। কথা বলে ঠিক কিনা? বড় বড় নেতারা বড় বড় কথা বলতো, হারিয়ে গেছে, পালিয়ে গেছে, ফুরিয়ে গেছে। আছে আছে কেউ আছে? 16 বছর জগদল পাথরের মতো বাংলাদেশের মানুষের ঘাড়ে চেপে বসে কথা বলতো, পালাবো না, হারাবো না, অনেক কথা বলতো। কই আছে তারা? সব ক্ষমতার চেয়ার থুয়ে ফেলে গেছে। এভাবে চলে যাবেন আমরা ভাবিনি। আমরা বারবার বললাম ম্যাডাম পদত্যাগ করেন। আল্লাহ বলে কিসের পদত্যাগ? এরা যে অন্যায় অপরাধ করেছে শুধু পদত্যাগ না, আমি আল্লাহ এদেরকে দেশ ত্যাগ করতে বাধ্য করব। কথা বলে ঠিক কিনা? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর পাকড়াও বড় কঠিন। আল্লাহ ধরে ধরে না, যেদিন ধরবে মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে।
কি হইল? 16 বছর কি এমন ভালোবাসা দিলেন যেভাবে পালিয়ে যাওয়া লাগলো? প্রধানমন্ত্রী থেকে শুরু করে এমপি, মন্ত্রী, আমলা কামলা, নায়ক, গায়ক, শিক্ষক বলেন, আর ওই চৌকিদার, দাফাদার, ইউনিয়ন পর্যায়ের নেতা কর্মী, এমনকি মসজিদের হুজুরও পালিয়ে গেছে। এইরকম পতন পৃথিবীর ইতিহাসে আর কারো ঘটেনি। কথা কন। মাঝে মাঝে কল রেকর্ড ফাঁস হয়, বলে আমি দেশের খুব কাছে আছি, চট করে ঢুকবো। আমরাও বলি মেয়ে মানুষ কতদিন বাইরে থাকবেন, আপনি আসেন, এই দেশ আপনার বাবার, এই দেশ আপনার স্বামীর, আপনি আসেন তো। যাওয়ার সময় বলা লাগেনি, আসার সময় বলা লাগবে কেন? আপনি যেই দিক দিয়ে মন চাই ঢোকেন। কথা কন। মেয়ে মানুষের রাগ বেশি, জেদ বেশি, দেখেন না স্বামীর সাথে ঝগড়া লেগে হাড়ি পাতিল ভেঙে ফেলে দেয়, স্বামী তুলে আছাড় মারে। আর ওরা যদি একবার শান্তির জায়গা পায় জীবন চলে যাবে, জায়গা ছাড়বি না। 16 বছর লাগছে ছাড়তে। আরে 16 বছর আমরা ছিলাম ঘর জামাই, কথা বলার সুযোগ ছিল না। আজকে 16 বছরের কাজা আদায় হবে, কথা কন ঠিক না? লিল্লাহে তাকবীর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে, অভিশপ্ত ইবলিসের কাছ থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সিমদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। আমরা যে কোনো কাজ শুরু করব কার নামে? আল্লাহর নামে কাজ শুরু করলে বরকত আছে না নাই? সম্মানিত ভাইয়েরা আমার, আমি আপনাদের সামনে সূরা লোকমান থেকে আজকে আলোচনা করব। বাজান, এই পৃথিবীর জমিনে আপনি যদি আদর্শ বাবা হতে চান, সন্তানদেরকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তুলতে চান, সন্তানদের সাথে কি ব্যবহার করবেন, কি কথা বলবেন, কি আচরণ করবেন, কোনটাতে সন্তানকে সতর্ক করবেন, সাবধান করবেন। লোকমানে হাকিম তার সন্তানদেরকে একত্রিত করে কিছু উপদেশ দিয়েছিল। এই লোকমানে হাকিমের কথাগুলোকে আল্লাহ তাআলা এত পছন্দ করলেন, লোকমানে হাকিমের সেই কথাগুলোকে কোট করে কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করলো। বলুন আল্লাহু আকবার। আদর্শ বাবা হতে চান? বলেন চান? শোনেন, সন্তানকে যদি আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে চান, আপনি যদি আদর্শ মানুষ হিসাবে গড়ে তুলতে চান, আপনি যদি আদর্শ বাবা হতে চান, সন্তানকে আদর্শ সন্তান হিসেবে গড়ে তুলতে চান, তাহলে লোকমানে হাকিম তার সন্তানদেরকে যেই 12টি উপদেশ দিয়েছিলেন, প্রত্যেকটা বাবার উচিত সন্তানকে এই 12টি উপদেশ দেয়া। কথা বলেন ঠিক কিনা? এবার শোনেন, মন দিয়ে কথাগুলো শুনবেন। লোকমানে হাকিমের চেহারা ছিল কালো, লোকটা ছিল খাটো, ঠোঁটগুলো ছিল মোটা, অন্তরটা ছিল এতটাই ভালো, তার জবানের কথাগুলো আল্লাহর কাছে এতটাই পছন্দ হলো, আল্লাহ তাআলা লোকমানে হাকিমকে স্মরণীয় করে কিয়ামত পর্যন্ত মানুষের কাছে রেখে দিল। বলুন আল্লাহু আকবার। এজন্য চেহারা সুন্দর হইলে যে আপনি এগিয়ে যাবেন এমনটা না, অনেক কালো মানুষও এগিয়ে যেতে পারে গুণের কারণে। কথা কয় না কে?
কথা বোঝেন? এই লোকমান হাকিম ছিল একজন রাখাল, কৃতদাস, মানুষের বাড়িতে ছাগল চড়াইতো। একজন রাখাল ছাগল চড়াইতো, সেই মানুষকে আল্লাহ ভালোবেসে কোন জায়গায় মর্যাদা দিলেন চিন্তা করা যায়? তাহলে আপনি আমিও যদি লোকমানে হাকিমের মতো মালিকের দাসত্ব আর গোলামি সঠিকভাবে করতে পারি, আপনার আমার সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন তিনি কে? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দিয়েছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেছিলেন, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করেছিলেন। এতে লোকমান হাকিমের সম্মান মর্যাদা কমেছে না আল্লাহ বাড়িয়ে দিয়েছে? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্য আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ নিজেই প্রশংসিত। বলুন সুবহানাল্লাহ। তার মানে কি বুঝলেন আমার ভাইয়েরা? লোকমান হাকিম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার কারণে আল্লাহ তার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন। আপনি আমিও যদি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, আল্লাহ তাআলা আপনার আমার মর্যাদাও বাড়িয়ে দিবেন। এজন্য আল্লাহ বলতেছেন, যারা শুকরিয়া আদায় করে এতে তার নিজেদের লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আল্লাহ অমুখাপেক্ষী, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। আল্লাহু আকবার বলেন। আমরা সবাই তার মুখাপেক্ষী, তিনি কারো মুখাপেক্ষী নন। মনে থাকবে তো ইনশাল্লাহ? প্রত্যেকটা কথা দলিল ভিত্তিক, আয়াত ভিত্তিক, মন দিয়ে শুনলে ভালো লাগবে। আর যদি বলেন না হুজুর একটু কানে হাত দেন, কিছু একটু বলেন, তাহলে সমস্যা। তাফসিরুল কোরআন মাহফিল লিখেছেন, আমাদের দায়িত্ব এসে গেছে কিছু কথা আপনাদেরকে বোঝানো এবং এখান থেকে যেন আপনার জীবনটা পরিবর্তন হয়, কিছু শিক্ষা নিতে পারেন, কিছু আমলের কথা নিতে পারেন। কথা বলেন ঠিক না? রাত গভীর হওয়ার কারণে আমি লোকমান হাকিমের সেই ঐতিহাসিক ঘটনা কাহিনীগুলো তুলে ধরতে পারতেছি না, কারণ ওইগুলো ওয়াজ করতে গেলে 1.5-2 ঘন্টা লাগবে। শুধুমাত্র আয়াতের ব্যাখ্যাগুলো আমি আপনাদেরকে শোনাবো ইনশাআল্লাহ। তাহলে লোকমান হাকিমকে এলেম আর জ্ঞান দিয়েছিলেন কি? আমাদেরকেও জ্ঞান দান করার মালিক কি? ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। আমাদের কোনো জ্ঞান নাই, জ্ঞান দেওয়ার মালিক আল্লাহ। লোকমান হাকিমকে আল্লাহ তাআলা এলেম দিয়েছিলেন, জ্ঞান দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন।
এই জন্য আমার ভাইয়েরা, তামাম পৃথিবীর মানুষগুলো যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা বাড়ে না। আবার তামাম পৃথিবীর মানুষগুলো যদি আল্লাহকে আল্লাহ বলে না ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা কমে না। আপনি ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। কারণ 5 বছর পরে ভোট দিয়া নির্বাচন করে আল্লাহ হয় না। আচ্ছা, অমুসলিমেরা যে আল্লাহকে ডাকে না, তাতে কি আল্লাহর দিন ঠিক আছে? তার মানে আপনি মুসলমান হয়ে যদি আল্লাহকে না ডাক দেন, এদিকে আমার আল্লাহর কোনো লাভ ক্ষতি আছে? মানে ডাকলে বান্দার লাভ, আল্লাহর কোনো লাভ নাই। না ডাকলে বান্দার লস, আল্লাহর কোনো লস নাই। কৃতজ্ঞতা আদায় করবেন, শুকরিয়া আদায় করবেন, আল্লাহর ইবাদত বন্দেগী করবেন। আপনার এই নেক আমলের কারণে, আল্লাহর সাথে সম্পর্ক ভালো থাকার কারণে আপনার ঠিকানাটা হবে জান্নাতে। সুবহানাল্লাহ কর।